আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারা খোল খোলা আমার দুয়ারখানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নই কো সাবধান পথের ধারে বাড়ি আমার থাকে গানের ঝোঁকে বিদেশি সব পথিক এসে সেথাই ঢোকে ভাঙে কত হারাই কত যা আছে মোর দামি এমনি করে একে একে আমি আমায় যদি মনটি দেবে প্রিয় প্রিয় মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর দরে আমায় কিন্তু করো না কেউ দায় ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করিতেই হবে ফাগুন মাসের পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ কোরো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনো দিন বা পূজার সাজে কুসুমে হয় ভরা কোন দিন বা শূন্য থাকে মিথ্যা সেদু ধরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু পড়ো না কেউ তাই আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চোখে বাজবে তোমার নব আগের বাসি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসির রাশি প্রশ্ন যদি শুধাই কব মুক্তি রাখি তোকে মিথ্যা কোনো জবাব পেলে এসো সব তোকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই এসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু খুলে থাকতে হবে দিয়েছ যে সেটা কিন্তু খুলে থাকতে হবে